বাচ্চা হওয়ার কতদিন পর আমি নামাজ পড়তে পারবো? শ্বশুর শাশুড়িকে মা বাবা বলা যাবে কি না? প্যাকেটজাত মুরগি, গরুর মাংস খাওয়া জায়েজ আছে কি না? টাকনুর উপরে কাপড় পরা সুন্নত না ফরজ? ধর্ষণ থেকে বাঁচতে আত্মহত্যা করা জায়েজ হবে কি না? উজানি মাহফিলে যে জিকিরের সাথে লাফালাফি হয় তা কি ঠিক আছে? প্রথমবার হজ করতে হলে পিতামাতাকে নিয়ে করতে হয়, না হলে নাকি হজ হয় না। এই প্রচলন ইসলামের দৃষ্টিতে, ইসলাম কোন দৃষ্টিতে দেখে? জন্ম নিয়ন্ত্রণ জায়েজ আছে কিনা? বিয়েতে যে উকিল বাবা বানানো হয় ইসলামের দৃষ্টিতে এটার যৌক্তিকতা কতটুকু? এগুলো করা কি জায়েজ আছে কিনা? জীবন বিমার মৃত্যুর পর যে আর্থিক ক্ষতিপূরণ পরিবারকে দেয়া হয় তা নেওয়া জায়েজ হবে কিনা? অজু করে ফেরার পথে পুরুষ লোকের সাথে দেখা হলে বা কথা বলতে হলে তারপর নামাজ হবে কিনা, নাকি আবার অজু করতে হবে? প্রথম যে প্রশ্নটি আমি দেখতে পাচ্ছি তা হলো, শফিকুল ইসলাম শুভ আপনি জানতে চেয়েছেন জীবন বিমার মৃত্যুর পর যে আর্থিক ক্ষতিপূরণ পরিবারকে দেয়া হয় তা নেওয়া জায়েজ হবে কি না? জীবন বিমার প্রচলিত যে সমস্ত পদ্ধতি আছে এর সব বেশিরভাগই আসলে কোরআন হাদিস অনুযায়ী নয়, যার কারণে এই সমস্ত জীবন বিমার এগেনস্টে যেই টাকা জমা দেওয়া হয়েছে তার চেয়ে অতিরিক্ত টাকা যেটি দেওয়া হয় বিমা কর্তৃপক্ষের মাধ্যমে সেটি আসলে গ্রহণ করা জায়েজ হবে না, সেটি সুদ হিসাবে বিবেচ্য হবে। আর যদি ইসলামের সমস্ত শর্তগুলোকে মেনে এটাকে বাণিজ্যিকভাবে দেয়া হয় তাহলে সেক্ষেত্রে লভ্যাংশ যথার্থ নিয়মে দিলে সেটি গ্রহণ করা জায়েজ হতে হবে। এরপর নুসরাত জাহান আপনি জানতে চেয়েছেন বিয়েতে যে উকিল বাবা বানানো হয় ইসলামের দৃষ্টিতে এটার যৌক্তিকতা কতটুকু, এগুলো করা কি জায়েজ আছে কি না? দেখুন, বিয়েতে উকিল বাবার যে ধারণা আমাদের সমাজে রয়েছে ইসলামের সাথে এর কোনো সম্পর্ক নেই, ইসলাম এটিকে সমর্থন করে না। কারণ আসলে উকিল বাবা বলতে কোনো কিছু নেই। বাবা যিনি জন্ম দিয়েছেন তিনি বাবা, শ্বশুরকে বা অন্য কাউকে রূপক অর্থে বা শ্রদ্ধার্থে বাবা বলা হয়, কিন্তু বিয়ের মধ্যে কোনো উকিল বাবার প্রয়োজন নেই। নিজের বাবা বেঁচে থাকলে তিনি নিজে স্বয়ং নিজের সন্তানের বিবাহের প্রস্তাব দিবেন, অন্য কোনো ব্যক্তিকে এখানে মধ্যস্থতাকারী হিসেবে বা উকিল বানানোর কোনো প্রয়োজন নেই। আমরা মনে করি যে বাবা থাকলেও বোধহয় আরেকজন উকিল থাকতে হয় যিনি ভায়া হয়ে বিবাহ দিবেন বা প্রস্তাব দিবেন। এটি সম্পূর্ণ ভুল কথা এবং মন গড়া কথা। এই জন্য দেখা যায় যে তথাকথিত উকিল বাবার সাথে পর্দার যে বিধান আছে সেই বিধান পর্যন্ত কিন্তু অনেক সময় লঙ্ঘন করে ফেলেন অনেক ভাই বোন, যেটি অত্যন্ত জঘন্য অপরাধ। মিতা নাহিদ আপনি জানতে চেয়েছেন কিছুদিন আগে আমার বাচ্চা হয়েছে, বাচ্চা হওয়ার কতদিন পর আমি নামাজ পড়তে পারবো বললে উপকৃত হব। বোন মিতা, বাচ্চা হওয়ার পর ব্লিডিং যতদিন চলবে ততদিন আপনি নামাজ পড়বেন না, ব্লিডিং শেষ তার তখন থেকে আপনি নামাজ পড়বেন। এটাকে নেফাস বলা হয়। নেফাস বা সন্তান প্রসব পরবর্তী যে ব্লিডিং, এই ব্লিডিং শেষ হয়ে গেলে আপনাকে সালাত আদায় করতে হবে। তবে ব্লিডিংয়ের সর্বশেষ সীমা হলো 40 দিন। 40 দিন পর্যন্ত যদি ব্লিডিং বন্ধ না হয় তাহলে 40 দিনের পরে ব্লিডিং থাকলেও আপনি সালাত আদায় করবেন। আলামিন সোহেল আপনি জানতে চেয়েছেন শ্বশুর শাশুড়িকে মা বাবা বলা যাবে কি না? যাবে, রূপক অর্থে মা বাবা বলা যায়, প্রকৃত অর্থে বলা যাবে না। অর্থাৎ আপনার কাগজপত্রে, সার্টিফিকেটে, পাসপোর্টে, আইডেন্টিতে, বিভিন্ন জায়গাতে বাবার ঘরের জায়গায় যদি শ্বশুরের নাম, মায়ের ঘরের নাম জায়গায় মায়ের আপনার শাশুড়ির নাম লেখেন তাহলে সেটি গুনাহের কারণ হবে। এরকম যদি না হয় তাহলে সেক্ষেত্রে নিছক বাবা বলতে সম্মানের দিক থেকে বাবার মতো, মা বলতে সম্মানের দিক থেকে মায়ের মতো বলা যেতে পারে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নিজের সম্পর্কে বলেছেন যে তোমাদের জন্য আমি বিমানজালাতিল ওয়ালিদ, বাবার মতো।
তাহলে বোঝা গেল যে রূপক অর্থে আপনার বাবা বলা যেতে পারে, কোনো অসুবিধা নেই। এমডি মাহমুদুল হাসান আপনি জানতে চেয়েছেন উজানি মাহফিলে যে জিকিরের সাথে লাফালাফি হয় তা কি ঠিক আছে? জিকিরের সাথে ভাই মাহমুদ আসলে লাফালাফির কোনো সম্পর্ক নেই। জিকির হবে খুব ধীরে ধীরে ধীর স্থিরতার সাথে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিকিরে সাহাবা একরাম বা তিনি কখনও কোনো প্রকার লম্পঝম্প করেছেন এমন কোনো বর্ণনা কিন্তু আমরা কেউই জানতে পারি না। অতএব সুন্নাহ যদি থাকে, অর্থাৎ আপনার জিকিরের যদি সুন্নাহ পদ্ধতি হয়, জিকিরের সুন্নাহ পদ্ধতি যার যার জিকির সে সে করবে, এটা পার্সোনাল ইবাদত, এটা ঐক্যবদ্ধভাবে একজনের সাথে সবাই সুর মিলিয়ে তাল মিলিয়ে করবে এমন কোনো ইবাদত নয়। কোরআন হাদিসে এরকম কোনো শিক্ষা জিকিরের জন্য আমাদেরকে দেওয়া হয়নি, যার কারণে সুন্নাহ পদ্ধতির বাইরে চলে গেলে কিন্তু আমাদের মধ্যে এ ধরনের অবস্থা, এ ধরনের আবেগ হয়তো চলে আসবে। সেজন্য সুন্নাহর ভিতরে থাকলে এগুলো আর হবে না। এ ধরনের লম্পঝম্প করা এটা জিকিরের সাথে সম্পর্কযুক্ত কোনো বিষয় নয়, এবং এটা যদি কারোর ইচ্ছার বাইরে হয়ে যায় তাহলে সেক্ষেত্রে তিনি কোনো গুনাহ করেছেন এমনও নয়, কিন্তু সুন্নাত পদ্ধতি না হওয়ার কারণে সমস্যাগুলো হয়, যার কারণে এই জিকিরগুলো সুন্নাহ পদ্ধতিতে হওয়া উচিত। তাহলে ইনশাআল্লাহ এই লম্পঝম্পের বিষয়গুলো আর থাকবে না। এরপরে প্রশ্ন হলো SM Abu Bakr আপনি প্রশ্ন করেছেন, প্যাকেটজাত মুরগি গরুর মাংস খাওয়া জায়েজ আছে কি না? প্যাকেটজাত মুরগি গরুর গোশত ইত্যাদি আপনি খেতে পারেন, শর্ত হলো যে সেই প্যাকেটজাত গোশত এটি হালাল, সেটুকু আপনার নিশ্চিত হতে হবে। বিশেষ করে যদি আপনি এমন কোনো দেশে অবস্থান করেন যেখানে মুসলিমের চেয়ে অমুসলিমদের সংখ্যা অনেক বেশি এবং সেই খাবারে হালাল হারাম দুইটারই অপশন থাকার সম্ভাবনা আছে, এরকম ক্ষেত্রে আপনাকে নিশ্চিত হয়ে নিতে হবে। ইউরোপে বা পৃথিবীর বিভিন্ন প্রান্তে যে সমস্ত ভাইয়েরা আমাদের অবস্থান করছেন, বোনেরা অবস্থান করছেন, সে সমস্ত প্রান্তে বিভিন্ন অথরিটি আছে ওলামা একরামের মাধ্যমে যারা হালাল সার্টিফাই করে থাকেন। তাদের যদি সার্টিফিকেশনের উপর আস্থা রাখার মতো থাকে, আপনি স্থানীয়ভাবে জানার চেষ্টা করবেন, তাহলে ইনশাআল্লাহ তাদের সার্টিফিকেট নির্ভর করে আপনি সেটি অবশ্যই খেতে পারেন। তানিয়া ইসলাম আপনি জানতে চেয়েছেন অজু করে ফেরার পথে পুরুষ লোকের সাথে দেখা হলে বা কথা বলতে হলে তারপর নামাজ হবে কি না, নাকি আবার অজু করতে হবে? না বোন, কোনো পুরুষ লোকের সাথে অজু করার পর যদি দেখা হয় বা কথা হয় তাতে আপনার অজু ভঙ্গ হবে না। অজু ভঙ্গ হওয়ার সাথে এর কোনো সম্পর্ক নেই। কেউ যদি অজু করার পর কোনো পুরুষের সাথে অন্যায়ভাবে দেখা দেন, হারামভাবে দেখা দেন, হারাম কথা বলেন, তাহলে এটি গুনার কারণ হবে, ভিন্ন কথা, কিন্তু এর ফলে অজু ভঙ্গ হবে না। অজু ভঙ্গ হওয়ার সাথে অজু ভঙ্গকারী বিষয়গুলোর সম্পর্ক, যেমন অপবিত্র কোনো কিছু শরীর থেকে বের হলো কিনা, ঘুমালেন কিনা, অজু ভঙ্গের কোনো কারণ পাওয়া গেল কিনা, এর সাথে হলো অজু ভঙ্গের সম্পর্ক। রাইতুল হক আপনি জানতে চেয়েছেন প্রথমবার হজ করতে হলে পিতামাতাকে নিয়ে করতে হয়, না হলে নাকি হজ হয় না। এই প্রচলন ইসলামের দৃষ্টিতে, ইসলাম কোন দৃষ্টিতে দেখে? এটি সম্পূর্ণ ভুল কথা। প্রথমবার হজ করতে হলে বাবা মাকে নিয়ে হজ করতে হবে এমন কোনো কথা নেই, বরং যার উপর হজ ফরজ হয়েছে তিনি হজ করতে হবে, তার বাবা মাকে হজ করাতে হবে এমন কোনো কথা নেই। বাবা মার যদি সম্পদ না থাকে তাহলে তাদের উপর হজ ফরজ নয়, আর যাদের উপর হজ ফরজ নয় তাদেরকে হজ করাতে হবে এমন কোনো কথা নেই। তাসফিয়া ইসলাম জাহিন আপনি জানতে চেয়েছেন ধর্ষণ থেকে বাঁচতে আত্মহত্যা করা জায়েজ হবে কি না?
কোনো কোনো আলেমদের মতে ধর্ষণ থেকে বাঁচার জন্য, বিশেষ করে কাফের দ্বারা যদি এরকম নিগ্রহের শিকার হয়, তাহলে সেক্ষেত্রে তিনি আত্মরক্ষার্থে যদি নিহত হন তাহলে সে জায়েজ আছে। আত্মহত্যা বলতে নিজেকে নিজে মেরে ফেলা নয়, বরং আত্মরক্ষার্থে তিনি লড়াই করলেন অথবা তাকে প্রতিহত করতে গেলেন, প্রতিহত করতে গিয়ে নিজে মারা গেলে সেটি অবশ্যই জায়েজ রয়েছে। মোহাম্মদ আবু জাহেদ, আপনি জানতে চেয়েছেন জন্ম নিয়ন্ত্রণ জায়েজ আছে কিনা, সঠিক নিয়ম বললে উপকৃত হব। জন্ম নিয়ন্ত্রণ করা ইসলাম শরীয়তের দৃষ্টিকোণ থেকে জায়েজ রয়েছে দুটি শর্ত সাপেক্ষে। প্রথম শর্ত হলো, সন্তান জন্ম নিলে সে কি খাবে বা তাকে আমি কি খাওয়াবো, এই মুহূর্তে আমার উপার্জন নেই, অথবা এই মুহূর্তে তার জন্ম হলে আমি অর্থকষ্টে ভুগবো, এরকম শঙ্কা থেকে জন্ম নিয়ন্ত্রণ করা জায়েজ নাই। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে বলেছেন, লা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক নাহনু নারযুকুহুম ওয়া ইয়াকুম, তোমরা তোমাদের সন্তানদেরকে কি খাওয়াবে এই চিন্তা থেকে হত্যা করে ফেলো না, কারণ আমি তাদেরকে এবং তোমাদেরকে উভয়কে রিজিক দান করব। অতএব রিজিকের ভয়ে জন্ম নিয়ন্ত্রণ করা জায়েজ নাই। যদি কেউ এই চিন্তা থেকে জন্ম নিয়ন্ত্রণ করে যে আমার স্ত্রীর স্বাস্থ্যগত দিক থেকে তিনি এখন সন্তান জন্ম দেওয়ার জন্য ফিট নন, অথবা ডক্টর নিষেধ করেছেন যে এত বছর পর্যন্ত তার সন্তান ধারণ করা উচিত হবে না, অথবা এমন কোনো জায়গায় আছেন যেখানে আসলে এই মুহূর্তে আরেকটি সন্তান হলে সেটাকে লালন পালন করা কঠিন হবে, বা একটা ছোট সন্তান আছে মায়ের দুধ খাচ্ছেন, আরেকটা সন্তান আসলে মায়ের জন্য লালন পালন করাটা টাফ হয়ে যাবে, সেরকম লোকজন নাই, অর্থাৎ পারিপার্শ্বিক কারণে যদি জন্ম নিয়ন্ত্রণ করা হয় সেটা জায়েজ রয়েছে। দ্বিতীয় শর্ত হলো যে যদি স্থায়ীভাবে না করা হয়, অস্থায়ীভাবে করা হয়, সেই অস্থায়ীটা 2 বছর, 4 বছর, 6 বছর, 10 বছর পর্যন্ত হতে পারে, সমস্যা নেই। যে অস্থায়ীভাবে জন্ম নিয়ন্ত্রণ যদি করা হয় এবং রিজিকের ভয় ছাড়া অন্য কোনো কারণে জন্ম নিয়ন্ত্রণ করা হয়, তাহলে সেটি জায়েজ রয়েছে। পরে AH Adnan Johnny, আপনি জানতে চাইছেন টাকনুর উপরে কাপড় পরা সুন্নাত না ফরজ? নামাজে টাকনুর নিচে কাপড় পরলে নামাজ হবে কিনা? ভাই আদনান, টাকনুর উপরে কাপড় পরাটা ফরজ। টাকনুর নিচে পুরুষের জন্য লুঙ্গি, পাজামা, প্যান্ট, চাদর এবং জামা, জুব্বা ইত্যাদি এগুলো টাকনুর নিচে পরা হারাম। মোজা থাকলে বা এমন কোনো প্যান্ট থাকলে যেটা নিচের দিক থেকেই অ্যাটাস্টেড, মোজা সহ পায়ের অংশ সহ, সেটা কথা ভিন্ন কথা। কিন্তু উপর দিক থেকে যে পোশাক যায় সেটা যদি নিচে যেয়ে পড়ে তাহলে সেক্ষেত্রে সেটি হারাম। অতএব এটি সুন্নত নয়। টাকনুর উপরে পুরুষের জন্য এটা পড়া ফরজ। ফরজ কীভাবে জানলাম? কারণ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে সতর্ক করেছেন, কোনো কাজ যদি আবশ্যক না হয় তাহলে সেটির জন্য তিনি সেটি তরক করার ব্যাপারে তিনি সতর্ক করেন না। মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজারি ফিন নার, টাকনুর নিচে যে অংশ থাকে কাপড় চোপড় সেটি জাহান্নামে যায়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস থেকে বোঝা গেল যে এটি কোনো ঐচ্ছিক বিষয় নয়, তাহলে জাহান্নামের কথা তিনি বলতেন না।